ঐতিহাসিক সাক্ষী রইল মালদা। ভারতবর্ষের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ বাইসোনার হেলিকপ্টারে চেপে মালদা রেল স্টেশন সংলগ্ন রেল ব্যারাক কলোনি ময়দানে নামেন প্রধানমন্ত্রী। সেখান থেকে সড়কপথে পৌঁছান মালদা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে করমর্দন এবং শুভেচ্ছা বিনিময় করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা নরেন্দ্র মোদীর ছবি ও বন্দে ভারত স্লিপার ট্রেনের ছবি এঁকে প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরেন। ট্রেনের যাত্রীদের সঙ্গেও কথা বলেন তিনি। এরপর এদিন সকাল থেকে সাধারণ মানুষের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। হাওড়া থেকে কামাখ্যা চলবে এই ট্রেন, কিন্তু এদিন মালদা থেকে সেই ঐতিহাসিক মুহূর্তকে সাক্ষী রাখতে স্টেশন থেকে বন্দে ভারত স্লিপার ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এদিন বিনামূল্য যাত্রা করার সুযোগ পান বহু যাত্রী। ট্রেন উদ্বোধনের পর পুরাতন মালদার বাইপাস এলাকায় প্রকাশ্য জনসভার উদ্দেশ্যে রওনা দেন প্রধানমন্ত্রী।
The Honorable Prime Minister of India is inaugurating the first ever Vande Bharat sleeper train that will connect Howrah Malda Town to Kamakhya Guwahati. The green flag, the flag is now is inaugurating the first ever Vande Bharat sleeper train that is going to run from today from Howrah to Guwahati Kamakhya. Getting attention to all the dignitaries present on the dais, the Honorable Prime Minister of India, Shri Narendra Modi ji, the Honorable Railway Minister, Shri Ashwini Vaishnav ji, and the Honorable Governor of West Bengal, Doctor C P Ananda Bose.
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।